আমরা নিউজ অ্যাট 6 এ প্রথমেই যে খবরে নজর রাখবো, কেন্দ্রের সংবিধান দিবস পালনে আপত্তি মুখ্যমন্ত্রীর এবং 25শে জুন সংবিধান হত্যা দিবস পালনে আপত্তি মমতার। জরুরি অবস্থায় 50 বছর পূর্তি উপলক্ষে চিঠি দিয়েছে কেন্দ্র। দেশের মৌলিক অধিকার গণতন্ত্র ক্ষুণ্ণ হচ্ছে, যারা চিঠি দিয়েছে তারাই গণতন্ত্রের হত্যাকারী। গণতন্ত্রের তিনটে পিলারকে নষ্ট করেছেন আপনারা, রোজ রোজ সংবিধান বদলাচ্ছে, সব রাজ্যের অধিকার খর্ব করা হচ্ছে, সরব মুখ্যমন্ত্রী।
সংবিধান হত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে। এই চিঠিটা সিএস এর কাছে এসছে এবং সেই জন্য চিঠিতে লেখা আছে 25শে জুন সব জায়গায় পালন করতে হবে। এবং কি পালন করতে হবে আমরা বলি না, mother of thief shouts most, চোর কি মায়ে জোরসে বলে, এটা আমরা সবাই জানি। এমার্জেন্সি, আমিও তখন কংগ্রেস করতাম, বাট আমরা ছাত্র রাজনীতি করতাম, কিন্তু এমার্জেন্সিটা দেশের মানুষ মেনে নেননি। কিন্তু যাই হোক, সেখানে এমার্জেন্সি হত্যা দিবস করতে পারত, সেটা না করে সংবিধান হত্যা দিবস করছে, এটা আমার আপত্তি আছে। I totally condemn this idea. এবং সংবিধান হত্যা দিবস হিসেবে ওরা একটা ফিল্ম দেখাবে। আমার কথা হচ্ছে, আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে, প্রতিদিন fundamental rights of the people কাটছে। আপনাদের ভাষা, আপনাদের কথা, রোজ সংবিধান বদলাচ্ছেন আর নিজেদের পরিকল্পিত নকল একটা ধর্ম মানুষের উপর চাপিয়ে দিয়ে আপনারা আপনাদের নিজেদের agenda. How can they say the murder of constitution?
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতীর কাছে আসবো। দেবারতী, 25শে জুন কেন্দ্রের সংবিধান দিবস তা পালনে, সংবিধান হত্যা দিবস তা পালনে আপত্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং তিনি যেমনটাই জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে প্রত্যেক দিন সংবিধান খর্ব করা হচ্ছে।
দেখো, মুখ্য সচিবের কাছে একটি চিঠি এসেছে, যেটি কেন্দ্র সরকারের পক্ষ থেকে সেই চিঠি পাঠানো হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করা হচ্ছে এবং সেটা কোনোভাবেই পশ্চিমবঙ্গ সরকার সেই দিবস পালন করবে না। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে প্রত্যেক দিন এদেশে সংবিধানের যে নিয়ম রয়েছে সেটাকে হত্যা করা হচ্ছে, কেন্দ্রের সরকার সেই সংবিধানের যে নিয়ম নীতি রয়েছে তা লঙ্ঘন করছেন, মানছেন না এবং সংবিধান হত্যা এই কথাটাতেই তার আপত্তি রয়েছে। মূলত এই সংবিধানকে কখনো হত্যা করা যায় না বলে তিনি মনে করেন এবং যে সংবিধান দীর্ঘ সময়ের দীর্ঘ যুদ্ধের পর রচিত হয়েছিল বাবা সাহেব আম্বেদকরের মাধ্যমে। সুতরাং সেই সংবিধান হত্যা এই শব্দটাতেই তার আপত্তি রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গ সরকার এই দিনটাকে কোনোভাবেই মানবে না। এবং একই সঙ্গে 20শে জুন যেখানে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে বলা হয়েছে সমস্ত রাজভবনকে, এটা নিয়েও তিনি আপত্তি জানিয়েছেন। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ বাংলার নির্বাচিত সরকার, তারা ঠিক করেছে পয়লা বৈশাখ তারা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করবে এবং বাংলার মাটি বাংলার জল, পশ্চিমবঙ্গের জন্য যে বাংলার গান সেটাও নির্বাচিত হয়েছে। স্বভাবতই কেন্দ্রের ঠিক করে দেওয়া অর্থাৎ বাংলার দিবস কবে পালন হবে সেটা অন্য রাজ্য বা অন্য কেউ ঠিক করে দেবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন।
একেবারে দেবারতী, আরেকবার জানিয়ে রাখি আমি দর্শকদের যে ইতিমধ্যেই তুমি সঙ্গে থাকো দেবারতী, যে যারা চিঠি দিয়েছেন তারাই গণতন্ত্রের হত্যাকারী, রীতিমতো তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।